এই যে আপনাকে বলছি, চোখ খোলেন।
জি,
লুকিয়ে লুকিয়ে মেয়েদের ছবি তুলছেন না?
আপনি নিজের হাতে চেক করে দেখুন আমি আপনার ছবি তুলেছি কিনা।
সব পোকামাকড় আর মশার ছবি, উনি নাকি আবার ফটোগ্রাফার।
কি ভেবেছিলেন আমি আপনার বয়ফ্রেন্ডের মতো আপনাকে ছেড়ে পালিয়ে যাব? লাইট ফুড এনেছি, ধরেন। সরি সরি, সিগারেটটা তো আমার ছিল, চাটা ছিল আপনার। হুম,
যারা সিগারেট খায় তার প্রত্যেকে এক একটা ভুঙ্গা।
এই যে আমিও আজ থেকে সিগারেট খাওয়া ছেড়ে দিলাম এবং আপনাকে কাছে টেনে নিলাম।
কি সুন্দর বউ!
আমার ছেলে ফটোগ্রাফির চোখ খারাপ হতে পারে, কিন্তু বাস্তব চোখ খুব সুন্দর।
হ্যাঁ,
শরবতটা খাওয়া।
বিয়ে করে এসছো না, খালি হাতে যাওয়া যাবে না।
আমি তো খালি হাতে ঢুকছি না, বউকে সাথে নিয়ে ঢুকছি।
টাকা না দিলে ঢুকতে দিব না।
আমার কাছে দুই হাজার নাই, চারশো আছে।
ওই যে হাজার টাকা আচ্ছা তো বের করেন। এখনো বুঝতে পারছি জানেন, আপনি কেন হালকা খাবারের কথা বলে চা আর বিড়ি নিয়ে আসছিলেন।
না না, আমি কিন্তু আপনার জন্য ভারী খাবারই আনতে গিয়েছিলাম।
যা শালা কি।